লতি রান্না করতেছি আর নিজে নিজে কথা করতেছি, কি করুম আর ফেসবুকে আর মনে থাকা যাইতো না, বুঝছেন? বাইরে বাইরে ফেসবুকে যখন কাজটা সারি যখন ঢুকি তখন দেখি একটু শান্তির জন্য, মানে শান্তির জায়গা মা দেখি যে বা নোয়াখালীতে চলে এলাম সিটাঙে, সিটাঙেতে ঢুকলাম ফেসবুকে। এখন দেখি যে ফেসবুকে আরও নোংরামি। মনে করলাম যে শিক্ষা প্রতিষ্ঠান বলেন, হাসপাতাল বলেন, যে কোনো চাকরি বলেন, যে কোনো কর্মস্থলে, বাসা বাড়ি, গ্রাম পাড়া প্রতিবেশী সবার মধ্যে ভেজাল থাকে, একজন না একজন খারাপ লোক থাকে, একজনের পিছনে একজনের লাগি থাকে। মনে করলাম যে না, ফেসবুক মামা সুন্দর একটা প্রতিষ্ঠান আমাদের জন্য খুলে দিয়েছেন, এখানে শুধু ভালোবাসার ভালোবাসা, সবাই বলে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে চাই, থাকবো, থাকবেন ইনশাল্লাহ।
এই জন্য আজকে একবারে ভিন্ন ধর্মের রান্না। আমি ইচা মাছ দিয়ে মূলত লতি রান্না করলে বেশি মজা ইলিশ মাছ দিয়ে। তাই আজকে আমি যেহেতু ওগুলা নাই কিছু বাসায়, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, এই জন্য বড় মাছের দুইটা টুকরো কুচি কুচি করে নিছি, কিন্তু এত মজা হয়েছে, আমরা খাইছি তো আমরা বুঝি।
সবাইকে ভালোবেসে সবার পরিবারে যাব, যুক্ত হবো। মাগো, এখানের পিছনের আড়ালে দেখবেন এত নোংরামি, এত নোংরামি, এরা মুখে একরকম কাজে আর একরকম।
আর কালারটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, যাকে দেখতে সুন্দর খাইতে সুন্দর, হ্যাঁ তাকে খাইতে সুন্দর।
তো সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখনও পুরা হতে পারি নাই, তো একজন সাধারণ মানুষ, আমি একটা পেজ নিয়ে কাজ করি।
এই যে রসুনের খোসাগুলো দিছি, আর এগুলো একটু পানি দিয়ে ভালো করে বলছি না, এগুলো না মজলে লতি তো নরম উতরাইলে গলে যায়, বুঝছেন?
তো আনগো মতন এত বড় বড় ইউজার হইতে পারি নাই, আমার কোনো ভিডিও ভাইরাল হয় নাই।
তো এই জন্য মোটা লতি অনেক মজা।
তো চেষ্টা করতেছি কাজ করার জন্য, তারপরও কারো পিছনে লাগে থাকি না, কারো সমালোচনা করি না, কারণ এটা আমার কাজ না।
অনেকে কয় এগুলো ভাঙ্গি নরমে, আমার লতিগুলো সম্পূর্ণ গোটা গোটা, হ্যাঁ থাকি গেছে।
আমার টাকা দিয়ে আমি খাই, আমি পড়ি, আমি অন্যের সমালোচনা কেন করব?
তো এই যে এই পানির মধ্যে হয়ে যাবে, আর কোনো পানি দেওয়া হবে না।
আমার কি খাই দিয়ে কাজ নাই?
একটু ভালো করে লাড়ি সাড়ি সবগুলো মিক্স করে দিতে হবে, মশলা মাছের রসুনে দিয়ে আমি এই যে উপরে দিয়ে টমেটোগুলো বসাই দিব।
তো যারা এই টাইপের লোক, তারা শুধু এগুলো নিয়ে পড়ে থাকে, অন্যের সমালোচনা নিয়ে সমালোচনা করতে পছন্দ করে, ভালোবাসে।
বেশি করে টমেটো দিছি, একটু টক টক যেন লাগে আর কি।
তো ভালো কোনো কিছু করে কিছু টাকা আর্নিং করবে, ভালো কিছু করবে, সেদিকে তাদের লক্ষ্য না।
এত সুন্দর মজাও হয়েছে, দেখতে সুন্দর হয়েছে তরকারিগুলা।
তাদের লক্ষ্য হলো কে ভালো কাজ করে, তারা তো করে না, তারা অন্যের ভালো দেখতে পারেন না।
তো এই যে মাশাল্লাহ মাশাল্লাহ সবাই মাশাল্লাহ বলবেন। আর মানে আজকে শুভ দুপুর দিয়ে পোস্টটা দিছিলাম, সবাই মানে অনেক সুন্দর বলছে, তরকারি কালারটা সুন্দর হয়েছে।
তো এই স্বভাবের লোকগুলা থেকে সবাই দূরে থাকবেন, বিরত থাকবেন, আমার অনুরোধ থাকবে সবার প্রতি। তো আমরা চেষ্টা করব যারা ভালো ভালো ভিডিও আপলোড করে, কন্টেন্ট লিখে, তাদের এগুলো দেখে গঠনমূলক কমেন্টস করব, আমাদের পরিবারে দাওয়াত করবো, আমরা ওনাদের পরিবারে যুক্ত হব, তাহলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, ভিউজ হবে, সবাই আর্নিং করতে পারবেন।
এই যে আমার লতি রান্নাগুলো গল্প করতে করতে হয়ে গেছে এরকম, মানে ঘামা ঘামা ঝোল করে রেখেছি, আমি ভুনা করি নাই। এভাবে রান্না করলে কিন্তু সেই স্বাদ। তো আমি ধনিয়া পাতাগুলো দিয়ে এখন ভালো করে একটু লাড়ি সাড়ি দিব, দিয়ে
তো ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।